আপনারা বাংলাদেশের অগ্রযাত্রায় বাংলাদেশের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সকল প্রবাসী বন্ধুদের প্রতি আমার আন্তরিক অভিবাদন প্রবাসীরা যখন দেশে আসেন আমি অনুরোধ করব। এয়ারপোর্টে প্রবাসীদের জন্য একটি বিশেষ মর্যাদা দেবার জন্য তাদের সার্ভিসটা একটু ত্বরান্বিত করবার জন্য হ্যাঁ আমি এটা স্বীকার করি প্রবাসীরা আসবার সময় হয়তো কোনো কোনো প্রবাসীকে কেউ একটা প্যাকেট ধরিয়ে দেন এটাকে নিয়ে আমার পরিবারকে দিবেন অথবা আমার লোককে দিবেন কিছু হয়তো দেবার চেষ্টা করে কিন্তু সেটা তো প্রত্যেকেই নয় হয়তো হাতে গোনা দুষ্ট মানুষ আছেন সমাজে প্রত্যেকটি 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 সেক্টরে পেশায় কিছু তো মানুষ আছেন মন্দ পৃথিবীর সব দেশেই কিছু মন্দ মানুষ আছেন কিন্তু একজন দুজন মন্দ মানুষের জন্য সকল প্রবাসীদের প্রতি অসৌজন্যমূলক আচরণ করা এটি আমাদের বন্ধ করতে হবে সকল প্রবাসীকে সম্মানের সত্যি সহিত আমাদের দেশে আনতে হবে প্রবাসীরা যখন তাদের পাসপোর্ট বা কনসুলেশন সেবার জন্য যায় তাদেরকে যেন অগ্রাধিকার দেওয়া হয় তাদেরকে যেন সম্মানের সঙ্গে তাদের কাজগুলি করে দেওয়া হয় এই বিষয়টি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যাতে নিশ্চিত করেন একটি কথা মনে রাখতে হবে আমরা জনগণের প্রভু নয় আমাদের নেতা জননেত্রী শেখ হাসিনা আমাদের নেতা এই জাতিরাষ্ট্রের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি মহা তিনি সম্রাট ছিলেন না তিনি প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী ছিলেন তিনি রাষ্ট্রপতি ছিলেন আমাদের নেতা জয়ন্তী শেখ হাসিনা তিনি সম্রাজ্ঞী নন তিনি প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী তিনি বারবার উচ্চারণ করেছেন আমি জনগণের সেবক সুতরাং যেখানে সরকার প্রধান জনগণের সেবক সেখানে সেই সরকারের প্রত্যেক মন্ত্রী প্রত্যেক এমপি প্রত্যেক উপজেলা চেয়ারম্যান প্রত্যেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পৌরসভার মেয়র কাউন্সিলর ইউনিয়ন পরিষদের মেম্বার জেলা পরিষদের চেয়ারম্যান সদস্য যারাই জনপ্রতিনিধি হবেন প্রত্যেকে মাথায় রাখতে হবে আমার নেতা শেখ হাসিনা এই প্রজাতন্ত্রের প্রধান নির্বাহী শেখ হাসিনা জনগণের সেবক সুতরাং আমিও জনগণের সেবক আর এই প্রজাতন্ত্রে যারা সরকারি বেতনভুক্ত কর্মচারী আছেন অথবা সরকারি ভাতাভুক্ত বা অর্ধ বেতনভুক্ত কর্মচারী আছেন প্রত্যেককে মনে রাখতে হবে আমি জনগণের সেবক আমি জনগণের প্রশাসক নয় আমি জনগণের প্রভু নয় সুতরাং আমাদের প্রবাসী সহ যারা এদেশে বসবাস করেন প্রত্যেকটি নাগরিকের সঙ্গে আমরা যেন সৌজন্যতা বজায় রেখে কথা বলি এই জিনিসটি সরকার এবং জনপ্রতিনিধি মানে এবং কর্মচারী প্রত্যেককে মাথায় নিয়ে কাজ করতে হবে ক্যাপ্টেন কে ফলো করেই আমাদের সবার খেলা উচিত আমাকে আরেকটু সময় বাড়িয়ে দিলে মাননীয় স্পিকার আমি কৃতজ্ঞ থাকবো মাননীয় স্পিকার শুধু প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছেন কিন্তু প্রবাসীদের কাছে কিছু ভুল বার্তাও জামাত বিএনপির অনেকেই দেবার চেষ্টা করছেন রেমিটেন্স পাঠাবেন না বৈধ পথে বাংলাদেশ আপনাকে রেমিটেন্স দেবে না বাংলাদেশ আপনাকে ঠিকমতো টাকা দেবে না এই বিভ্রান্ত ছড়িয়ে অনেক মানুষকে তারা ভুল পথে ভিন্ন পথে টাকা পাঠানোর জন্য উদ্বুদ্ধ করছেন আমি অনুরোধ করব। দুটি বিষয় আমাদের এক হচ্ছে এই প্রবাসীদের টাকা পাঠানোর বিষয়টা সহজীকরণ করা প্রত্যেক প্রবাসীর জন্য বাংলাদেশে অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট করে দেওয়া কারণ অনেক প্রবাসী বিদেশে গিয়ে বসবাস করেন টাকা পাঠান বাবার নামে বিয়ের পর স্ত্রীর নামে অনেক সময় আত্মীয় স্বজনের নামে দেশে যখন ফিরে আসেন তখন আর টাকাগুলো খুঁজে পান না বাবা অন্য সন্তানদের মাঝে বন্টন করেছেন স্ত্রী যাকবার খরচ বরস করেছেন অনেক অনেক ক্ষেত্রে অনেক দুর্ভাগ্য সৃষ্টি হয় সেদিকে ন্যায় নাই বললাম প্রত্যেক প্রবাসী বাংলাদেশে যেন অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট করতে পারে এবং তিনি সেখানে বসে এই অ্যাকাউন্টগুলো অপারেট করতে পারেন সেই ব্যবস্থা করে দেওয়া এবং পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন সরকারি সিস্টেমে প্রেরণ করেন তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে তার নোভিসাটি নবায়ন হবে যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সুবিধা